দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা একটা বাঁশের মোতা সাধারণত আমরা কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহার করি কিংবা ফেলাই দিই তো আজকে আমি এটা নিয়ে আসছি এই ভাইয়ের কাছে এটা দিয়ে একটা ফুলদানি বানাবো তাদের যে একটা প্রতিভা যে কাঠ দিয়ে নানান রকম জিনিস তৈরি করে থাকে সেগুলো শুধু দেখতেই মনে চায় এত চমৎকার জিনিস কিন্তু আজকে এই বাঁশের মোতা দিয়ে দেখি কি তৈরি করতে পারে দর্শক এই যে বাঁশের মুড়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন একটু সাইজ করে নিয়েই মটরে তুলে সেই ফুলদানি বানানো শুরু করবে তো আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন বাঁশের গোড়া দিয়ে এখন তাহলে ফুলদানি বানাবে আচ্ছা ঠিক আছে বানান দেখি আপনার ওই যন্ত্রপাতি থাকবেন এই

E aí ভাই আপনি এটা করলেন কি এটা হ্যাঁ এই সেই বাঁশের মোতা কিংবা বাঁশের মোড়া দিয়ে আপনি এই যে এই এত চমৎকার একটা ফুলদানি বানায় ফেললেন আর কি আশ্চর্য ব্যাপার দর্শক এই যে দেখতে পাচ্ছেন সে বাঁশের যে একটা এই যে ধারদার সেই এগুলা কিন্তু এখনো দেখা যাচ্ছে তো বাঁশ দিয়ে যে এত চমৎকার একটা ফুলদানি বানানো যায় তা এই ভাইদের এই প্রতিভা না দেখলে কিন্তু বোঝা যাবে না তো এই যে দেখেন যে বাঁশ বাঁশের মোতাটি এতক্ষণ আপনারা দেখলেন সেই বাঁশের মোতা দিয়ে কিন্তু দেখেন এই ফুলদানিটি তৈরি করা হয়েছে ভাই আপনারা তো এই ধরনের অনেক কিছু তৈরি করতে পারেন তাই না এরকম বাঁশের মোটা দিয়ে কোন সময় এগুলো তৈরি করছেন হ্যাঁ প্রথম প্রথমই বাঁশের মুরিদমা শুরু করেছিল কি বলেন

এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে হোয়াটসঅ্যাপ দর্শক এই যে এই ধরনের বিভিন্ন ডিজাইনের কাঠের এখানে জিনিস পাওয়া যায় আপনারা চাইলে ভাস নাম্বারে যোগাযোগ করে এগুলা নিতে পারেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ